আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে সেটা লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দেইনি জি আপা

জি আপা আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডর আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউ জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামুড়িতে আমি সুনামমি থানা সাবজেক্টের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো আপা আমি পড়ালেখার জন্য চলে ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপু আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্স এর সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবি আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওখানে আবু আমি সারা দিন ইউরোপিন পার্লামেন্টেই থাকি এবং আমি ভিতরেই তবে না কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট তখুব দরকার আবু আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাই এর সাথে আমাদের সরাসরি কথা হয়নি আমার একজন খুবে সেটা সুস্থ না সে খুব সেটা নড়তে চলতে পারে না জি আপা জি এখন আবার কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে আওয়ামী লীগের তো কথা বললে ওই অনেক কিছু ওরা আসলে আমি বলছিলাম আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরও চায় যেমন কিছু এমবি আমাদের বন্ধু-বান্ধব আছে কুলবেরি মানে অনেক ভালো বন্ধু এমপি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব